আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে চালের আটা দিয়ে খুব সহজে পিঠা তৈরি করেছি আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। যদিও আমি পিঠা তৈরি করতে পারি না, তারপরও যেটুকু পেরেছি চেষ্টা করেছি। চলেন দেখে কীভাবে পিঠা তৈরি করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি। এখানে আমি 3 কাপ পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে অপেক্ষা করবো পানির মধ্যে পলক আসা পর্যন্ত। পানির মধ্যে পলক চলে আসছে। আমি 3 কাপ পানির জন্য 3 কাপ আটা দিয়ে দিব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি খুব নরম একটা খামির তৈরি করে নেব। আমি দিনের বেলা ভয়েস দিচ্ছি, দেখেন চারপাশে অনেক শব্দ শুনতে পাবেন, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। 5 মিনিটের জন্য চুলার লোহিটা করে রেখে দিয়েছিলাম ঢাকনাতে ঢেকে। 5 মিনিট পর দেখেন কত সুন্দর আটাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন উঠিয়ে নেব। বড় একটা প্লেটে নিয়ে নিয়েছি, ভালোভাবে হাত দিয়ে মুথে একবারে নরম করে নেব। আটাটা একটু ঠান্ডা হয়ে গেছে, এখন খুব ভালো করে মুথে নরম করে নিচ্ছি। অবশ্যই এই খামিরটা একেবারে নরম করে মুথে নিতে হবে। আমি অল্প করে চালের আটা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি আর খামিরটা ভালোভাবে মুথে নিচ্ছি। মথা হয়ে গেছে। খামিরটা আমি 3টা ভাগে ভাগ করে নেব। একটা ভাগ একটু বড় রাখবো আর 2টা ভাগ সমান সমান করে নেব। আমি সব খামির দিয়ে পিঠা তৈরি করব না, যেহেতু সকালে এই পিঠাটা তৈরি করছি, কিছুটা রুটি তৈরি করে নেব যাতে সকালে নাস্তা করতে পারি, এই আর কি। এখন একটা ভাগে আমি অল্প একটু লাল ফুড কালার দিয়ে দিলাম, ভালোভাবে মাখিয়ে নেব। আর একটাতে জর্দার রং দিয়ে দিব হলুদ, যাতে পিঠাগুলো দেখতে একটু ভালো লাগে। এখন একটা পিঁড়ির উপর আমি অল্প একটু চালের আটা ছড়িয়ে নিয়েছি। এখন হলুদ সেই খামিরটা নিয়ে ভালোভাবে আমি আবারও মুথে নিচ্ছি। পুরো খামিরটা আমি নিয়ে নিয়েছি। বড় করে একটা রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলা করে বেলবো না, একটু মোটাই রাখবো।
রুটি বেলা আমরা সবাই পারি, এটা বলার কিছু নেই। রুটি আমি বেলে নিয়েছি, দেখেন একটু মোটা করে বেলে নিয়েছি। এখন একটা কৌটোর ঢাকনার সাহায্যে আমি কেটে নিব। ছোট্ট একটা ঢাকনাতে কাটতে চেয়েছিলাম, পরে ভাবলাম না আর একটু বড় সাইজের পিঠাগুলো তৈরি করব, সেজন্য এই ঢাকনাতে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিয়েছি। আবার আমি লাল রঙের সেই খামিরটা দিয়েও বড় একটা রুটি তৈরি করে নিব। আগে সব রুটি তৈরি করে কেটে নিয়ে পরে পিঠাগুলোর শেপ দিয়ে নেব। এখন হলুদ যে রুটিগুলো কেটে রেখেছিলাম সেখান থেকে একটা নিয়ে নিয়েছি। মাঝখানে এই যে মেহেদির যে মুখা থাকে সেটাতে একটু গোল করে নিলাম, আর একটা সুচ নিয়েছি, এভাবে ডিজাইন করে নিচ্ছি। যদিও আমি পিঠার ডিজাইন পারি না বললেই চলে, তারপরও একটু চেষ্টা করেছি পিঠা তৈরি করার জন্য। দেখে আমার সব মিষ্টি মিষ্টি আপুরা কত সুন্দর পিঠা তৈরি করে, তাদের দেখেই পিঠা তৈরি করার চেষ্টা আর কি। ভাবলাম ভিডিওটা একটু শেয়ার করি, যদি আমার মতো কেউ থেকে থাকে পিঠা তৈরি করতে না পারে তাদের একটু হলেও উপকারে আসবে। এভাবে আমি একটা তৈরি করে নিয়েছি। এখন সাদা একটা রুটি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু আপনাদের তৈরি করে দেখাচ্ছি। মাঝখানে মেহেদির বলটাতে গোল করে নিয়েছি। এখন সূচ দিয়ে আমি একটু পাতার ডিজাইন করছি। কীভাবে করছি একটু খেয়াল করেন, হয়তো দেখা যাচ্ছে না, তবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সূচ দিয়ে এই পাশ ও পাশ থেকে একটু দাগ টেনে দিলেই দেখেন আটাগুলো উঠে আসবে। তখন আটাগুলো ফেলে দিলেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। খুব সহজ ডিজাইন, আপনারা বুঝতে পারবেন। এভাবে আমি বাকি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। দেখেন কেমন লাগছে। আমার পিঠাগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন পিঠাগুলো আমি হালকা সেকে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা আমি হাই হিটে আগে গরম করে নিয়েছিলাম। এখন চুলা লো হিটে করে রেখে আমি পিঠাগুলোর এপাশ ওপাশ কয়েক সেকেন্ড করে ভেজে নিব। বেশি না, 8 থেকে 10 সেকেন্ড এই পাশ ওই পাশ 8 থেকে 10 সেকেন্ড করে ভেজে নেব। এভাবে একটু সেঁকে নিলে পিঠাগুলো রোদে যখন আমরা শুকাবো তখন খুব বেশি সময় লাগবে না। আমি পিঠাগুলো সেঁকে নিয়েছি। একটা দুঃখের কথা হলো, আমি পিঠাগুলো যেদিন তৈরি করেছি সেদিন থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। পিঠাগুলোকে খুব ভালোভাবে রোদ দিয়ে শুকাতে পারিনি। তো যাই হোক, পিঠাগুলো আমি একটু সেঁকে নিয়েছি। দেখেন সেকার পর কীরকম লাগছে। এখন পিঠাগুলো রোদে শুকিয়ে নেব। এই যে পিঠাগুলো রোদে শুকিয়ে নিয়েছি, যদিও বা খুব ভালোভাবে রোদ দিতে পারিনি। তো এখানে চুলার উপর আমি হাঁড়িতে হাফ কাপ চিনির সঙ্গে হাফ কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি। একটা এলাচ দিয়েছি সুগন্ধের জন্য। শিরাটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আবারও চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি শুকিয়ে রাখা পিঠাগুলো দিয়ে দিব, ভেজে নিব। আর একটু শুকালে হয়তো বা ভালো হতো, তারপরও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি ভেজে নিয়েছি, আপনারা চাইলে এভাবে খেতে পারবেন। এভাবে খেতে অনেকটা পাঁপড়ের মতো লাগে পিঠাগুলো। তবে আজকে পিঠাগুলোতে আমি উপর থেকে একটু শিরা দিয়ে দিব। এভাবে আমি সব পিঠা ভেজে নিয়েছি। দেখেন পিঠাগুলো ভাজার পর কেমন দেখাচ্ছে। পিঠাগুলো এভাবেও খাওয়া যাবে, এভাবে খেতেও ভালো লাগে, অনেকটা মুচমুচে থাকে তো। এখন পিঠাগুলোর উপরে আমি একটু আগে থেকে তৈরি করে রাখা শিরা দিয়ে দিব। আমার মেয়েকে একটা দিয়ে দিলাম, সে মিষ্টি দেওয়ার পর খাবে না, মুচমুচে এমনিতেই খাচ্ছে। আমি একটু খেয়ে দেখাচ্ছি কতটা মুচমুচে। তো যাই হোক, এই যে শিরাটার উপর থেকে একটু দিয়ে দিচ্ছি। শিরা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো আজকে আমার এই পিঠাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।